কারে তু চো কালোই বড় প্রভু তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জ করো প্রভু আ যে তুমি আলো দি প্রতিদিন সূর্য ওঠাও ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরে ও ফুল যে ফোটাও জীবন মরুতে ধারায় ঝড় প্রভু মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখালোয় ভর প্রভু মা তুমি ভালো দেখো সকলকে ভালো রেখো মংগল হবা জয়